দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস গাইস, দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। এগুলোর দাম কত যাচ্ছেন?
দাম মোটামুটি ওই 400 টাকা বলিচ্ছে, 400 দেবো।
400 টাকা পিস। গাইস দেখতে পাচ্ছেন 400 টাকা করে পিস আজকে হাটে আজকে পাতি হাঁস বিক্রি হচ্ছে। অসংখ্য বড় বড় পাতি হাঁস দেখতে পাচ্ছেন, ওজন হচ্ছে 1.5 কেজি করে হবে, হাসাহাসি সহকারে মাত্র 400 টাকা করে পিস বিক্রি হচ্ছে। গাইস সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় একটা রাজাহাঁস, অনেক বড় রাজহাঁস। কত দাম চাচ্ছেন এটা?
2200।
2200 টাকা। গাইস দেখতে পাচ্ছেন 2200 টাকা করে এই যে অনেক বড় একটা রাজহাঁস আজকে হাটে বিক্রি হচ্ছে। 4 কেজি ওজন হবে, মাত্র হচ্ছে 2200 টাকা করে চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
2000 হলে বেচবো।
2000 হলে বেচবেন। গাইস দেখতে পাচ্ছেন 2000 হলে বিক্রি করবে। গাইস 2200 টাকা দাম চাচ্ছিল, 2000 হলে দিয়ে দিবে। অনেক বড় হাসা না হাসি, এটা হাসা গাইস, 4 কেজি করে ওজন আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা রাজহাঁস। গাইস এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুইটা রাজহাঁস দেখতে পাচ্ছেন, অনেক বেশি ওজন আছে। কত করে বিক্রি করছেন এটা?
3000 জোড়া।
3000 জোড়া। কত হলে বিক্রি করবেন?
2800।
গাইস দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়া যে হাঁস চাচ্ছে, অনেক বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছেন, 2 কেজি 3 কেজি করে ওজন আছে হাঁসে হাসি। গাইস দেখতে পাচ্ছেন 1500 টাকা হলে বিক্রি করবে। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য দুটা সুন্দর রাজাহাঁস। গাইস এদিকেও দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় রাজাহাঁস চীনা হাঁস আজকে হাটে উঠেছে। গাইস এদিকেও দেখতে পাচ্ছেন দুটা পাতি হাঁস রাজাহাঁস। পাতি হাঁসগুলো কত করে বেচছেন?
জি ভাই,
পাতি হাঁস কত করে বেচছেন এগুলা?
800 টাকা জোড়া।
আর রাজাহাঁস?
রাধাহাঁস 3200 টাকা জোড়া।
গাইস দেখতে পাচ্ছেন পাতি হাঁস হচ্ছে 800 টাকা জোড়া, আর রাজহাঁস হচ্ছে 3200 টাকা জোড়া না? 3200 টাকা জোড়া দেখতে পাচ্ছেন। পাতি হাঁস হচ্ছে হাসা হাসি নর্মালি আজকে হাটে বিক্রি হচ্ছে। অসংখ্য বড় বড় রাজহাঁস। গাইস কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হাটে আসে অবশ্যই নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।